সংগ্রামী সাথী ও বন্ধুরা, শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের আহ্বানে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘটের অবস্থান কর্মসূচি আছে চতুর্থ দিনে। আজকের উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর সংগ্রামী সভাপতি, শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের সংগ্রামী চেয়ারম্যান, ৫.৫ লক্ষ শিক্ষক কর্মচারী আস্থা এবং ভরসার প্রতীক, রাজপথে লড়াকু সৈনিক জনাব অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক সমিতির উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ আবুল কাশেম। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক সমিতির এবং শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম সহসভাপতি জনাব মোহাম্মদ আতিউর রহমান প্রামাণিক। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির অন্যতম সহসভাপতি জনাব মোহাম্মদ ইকবাল হোসেন। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক সমিতির সহসভাপতি জনাব মোহাম্মদ চাঁদ মিয়া। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ শিক্ষক সমিতির অন্যতম সহসভাপতি, এখন যিনি অনুষ্ঠান সঞ্চালনা করেছেন জনাব মীর মনিরুজ্জামান সহ কেন্দ্রীয় কমিটি এবং ঐক্য পরিষদ নেতৃবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি দুই একটা কথা বলতে চাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা বিগত 3 দিন যাবৎ এই জায়গায় অবস্থান ধর্মঘট করতেছি। আজকে চতুর্থ দিন। আমরা কিন্তু শুরুতে বলেছি যে আমরা শিক্ষক, আমরা শ্রেণীকক্ষেই আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, শ্রেণীকক্ষেই আমরা থাকতে চাই, কিন্তু আমাদের বঞ্চনা, আমাদের যে বৈষম্য আছে, বৈষম্য দূর করার জন্য আমরা বারবার বলেছি, 2023-এ বলেছি, 22 দিন এই জায়গায় আন্দোলন করেছি। সেই সময় সেই সরকারের ফ্যাসিস্ট শিক্ষামন্ত্রীর রোষানলে পড়ে, তার প্রণালে পড়ে আমাদের নেতা অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ চাকরি হারিয়েছেন। কিন্তু আজকে 2025-এ যখন ঐক্য পরিষদের ব্যানারে অধ্যক্ষ শেখ কাউসার আহমেদের নেতৃত্বে আমরা যখন একটা নিয়মতান্ত্রিক আন্দোলন করতেছি, তখন একটি মহল আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্রকারী নতুন নয়, 2023-এও ছিল অন্য নামে অন্য চেহারায়, 2025-এ আরেকজন এখানে ষড়যন্ত্র করতেছেন বিভিন্নভাবে। আমি মনে করি এদের কারণে ৫.৫ লক্ষ শিক্ষক সমাজের ভাগ্যের পরিবর্তন হয় না। এরকম ষড়যন্ত্রকারী, সুবিধাভোগী, যারা লোভী, যারা শিক্ষকদের ব্যবহার করে নিজেদের আখের গোছাতে চায়, তারাই সবসময় আমাদের শিক্ষক কর্মচারীদের এই দাবি মানার জন্য তারা অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। 2023-এ ছিল একজন, 2025-এ আরেকজন, শুধু নামটাই পরিবর্তন।
সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে যখন আমরা চতুর্থ দিনের মতো এখানে বসেছি, আমরা আহ্বান জানিয়েছি সরকারের কাছে যে আমাদের সাথে আলোচনায় বসুন, আলোচনার মাধ্যমে বৈষম্য দূর করার ব্যবস্থা নিন। কিন্তু 4 দিন হয়ে গেল, সরকারের পক্ষ থেকে কোনো প্রকার উদ্যোগ নেওয়া হয় নাই। এই জন্য ঐক্য পরিষদের পক্ষ থেকে একটা কথা মনে রাখবেন, এখন যে সিদ্ধান্তগুলো আসতেছে এটা কারো ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, একক কোনো সিদ্ধান্ত নয়, এটা ঐক্য পরিষদের সম্মিলিত সিদ্ধান্ত। ৫.৫ লক্ষ শিক্ষকের যে প্রাণের দাবি, শিক্ষা ব্যবস্থা জাতীয় সহ পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য বৈষম্য দূর করার জন্যই আমাদের আন্দোলন। সংগ্রামী সাথী বন্ধুরা, ইতিমধ্যে দেখেছেন, ইতিমধ্যে সরকার একটা প্রস্তাব দিয়েছে 25% উৎসব ভাতা বাড়বে। আমরা কিন্তু ঐক্য পরিষদের পক্ষ থেকে এই প্রস্তাব কিন্তু আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি। সংগ্রামী সাথী বন্ধুরা, 2004 সালে 25% দিয়ে উৎসব ভাতা শুরু করা হয়, আজকে 2025, দীর্ঘ 22 বছর পরে যদি 25% বৃদ্ধি হয় তাহলে 100% হতে কত বছর লাগবে? ঐকিক নিয়ম, আমরা যে ঐকিক নিয়ম করেছি, যদি 25% করতে লাগে 22 বছর, তাহলে বাকি থাকে আরো 50% লাগে আর কয় বছর? আরো লাগবে 48 বছর লাগবে, 44 বছর লাগবে। এরকম বৈষম্য শুধু বাড়তেই থাকবে। আমি মনে করি সময় এসেছে 229 কোটি টাকার প্রস্তাব দিয়েছেন, যার মাধ্যমে 25% বাড়বে। আর 30 কোটি টাকা যোগ করলেই তো 100% হয়ে যায়। সমস্যা কোথায়? সরকারের বিভিন্ন প্রজেক্টের নামে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আপনার দুর্নীতি করেন, তখন বাজেটে ঘাটতি হয় না। যখন ঘাটতি হয়, ঘাটতি হয় আমাদের শিক্ষক সমাজের, বিশেষ করে ৫.৫ লক্ষ শিক্ষক সমাজের প্রাণের দাবি, তাদের যে বৈষম্য বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতার ক্ষেত্রে এবং উৎসব ভাতার ক্ষেত্রে। আমরা চাই এখন সময় এসেছে বর্তমান সরকার 2024-এর জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল, শহীদ মুগ্ধ রক্তের বিনিময়ে অর্জিত বৈষম্যহীন বা রাষ্ট্র বিনির্মাণের যে প্রতিশ্রুতি নিয়ে, যে সংকল্প নিয়ে, যে লক্ষ্য নিয়ে আপনারা এখানে সমাবেশ এসেছেন, আমি মনে করি যদি আপনারা এই বৈষম্য দূর না করেন তাহলে অবশ্যই শহীদ মুগ্ধের রক্তের সাথে বেইমানি করা হবে। প্রায় ১৫০০ যারা শহীদ হয়েছেন আন্দোলনে, তাদের প্রতি বেইমানি করা হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, একটা কথা বলি, আজকে দেখবেন গতকাল থেকেই যখন ঐক্য পরিষদের পক্ষ থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে, যদি 19 তারিখের ভিতরে আমাদের সাথে আলোচনা বসা না হয়, আমাদের সাথে যদি আলোচনা করে এই বৈষম্য দূর করা না হয়, যদি ঈদুল আজহার আগেই উৎসব ভাতা 100% না দেওয়া হয়, অবশ্যই আমরা 21 তারিখ আগামীকালকে সচিবালয় ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, সচিবালয় ঘেরাও হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা অবশ্যই দিন দিন আমাদের উপস্থিতি বাড়তেছে। আমি মনে করি 21 তারিখ আগামী হতে হবে, অল অল এটা করতে হবে। সারা বাংলাদেশ থেকে মিছিলে মিছিলে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষক কর্মচারী এসে এই রাজপথ দখল করতে হবে এবং সচিবালয় ঘেরাও করে আমাদের যে প্রাণের দাবি, ঈদের আগেই 100% উৎসব ভাতা সহ অন্যান্য বৈষম্য দূর করে বৈষম্যহীন একটা শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করে রাষ্ট্রের যে মূল 13 সূত্রে আমাদের মূল যে দাবি, আমাদের মৌলিক অধিকার শিক্ষা, শিক্ষা করতে হবে সার্বজনীন। কারণ এদেশে সরকারি বেসরকারি বিভিন্ন সুবিধা প্রাপ্তির ক্ষেত্রে অনেক বৈষম্য। আমরা চাই এই বৈষম্য দূর করে এই শিক্ষার যে মৌলিক একটা দাবি, মৌলিক একটা বিষয়, এটাকে সার্বজনীন করবেন এই প্রত্যয় ব্যক্ত করে। এবং আগামী দিন অবশ্যই আপনারা কষ্ট করতেছেন, ধৈর্যের বিকল্প নাই, পরিশ্রমের বিকল্প নাই। আপনারা অবশ্যই কালকে উপস্থিতি বাড়িয়ে দিবেন। প্রত্যেকটা বিদ্যালয় থেকে বেশি বেশি করে শিক্ষক কর্মচারী এসে এই রাজপথ দখল করবো এবং তারপর আমরা সচিবালয় ঘেরাও করবো। এবং সরকারের সাথে আবার বলতেছি, আপনারা আলোচনায় বসুন, এখনই আশ্বাস আলোচনায় বসুন। আমরা কঠোর কর্মসূচি থেকে আমরা প্রত্যাহার করবো। কিন্তু আলোচনায় না বসলে, সুস্পষ্ট কোনো ঘোষণা না দিলে আমরা কিন্তু একের পর এক কঠোর কর্মসূচিতে বাধ্য হব। আমরা আগে বলেছি, আমরা শিক্ষক, আমরা আন্দোলন করতে জানি শান্তিপূর্ণভাবে, নিয়মতান্ত্রিকভাবে। এই আন্দোলন গত 8ই মার্চ থেকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনারা বলতে পারবেন না যে আমরা হঠাৎ করে এসে রাজপথে বসেছি। সংগ্রামী সাথী বন্ধুরা, সাংবাদিক ভাই বন্ধুরা, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নিয়োজিত বন্ধুরা বলতেছি, 8ই মার্চ 2025, 8ই মার্চ ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমাদের ঐক্য পরিষদের চেয়ারম্যান জনাব অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ আমাদের আন্দোলনের রূপরেখা ঘোষণা করে। তার পরিপ্রেক্ষিতে আমরা 12ই মার্চ ঢাকা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে ঢাকা বিভাগীয় কমিশনের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি দেই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ সহ 11 দফা দাবিতে। তার মধ্যে মূল দাবি ছিল ঈদুল আজহার পূর্বেই 100% উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া, চিকিৎসা প্রদান সহ অন্যান্য দূর করা, বৈষম্য দূর করার জন্য। কি দেখলাম, তারপরেও যখন কোনো আলোচনার প্রস্তাব আসলো না, তারপরে আমরা কিন্তু 10ই মার্চ, 10ই মে কিন্তু আমরা এই জায়গায় মহাসমাবেশ করে হাজার হাজার শিক্ষক কর্মচারী নিয়ে অনেক প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সামনে আমরা কিন্তু আমাদের নেতা শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের সংগ্রামী চেয়ারম্যান অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ ঘোষণা করেছেন, যদি 16 তারিখের ভিতরে, 16 মের ভিতরে যদি আমাদের দাবি না মানা হয়, 17 মে থেকে ঢাকা প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট চলবে। আমরা কিন্তু নিয়মতান্ত্রিকভাবে প্রত্যেকটা পর্যায়ে সরকারকে সময় দিয়ে, বিভিন্ন আলটিমেটাম দিয়ে তারপরে কিন্তু আমরা রাজপথে এসেছি। তারপর যখন 17 তারিখ থেকে 20 তারিখ এখন পর্যন্ত যখন কোনো আলোচনা উত্তর না হয়, তখন কিন্তু আমাদের ঐক্য পরিষদ বসে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে আগামীকাল 21 তারিখ আমরা সচিবালয় ঘেরাও করবো। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছেন মঞ্চে উপস্থিত আছেন ঐক্য পরিষদের অন্যতম অংশীদার বাংলাদেশ শিক্ষক ইউনিয়নের সংগ্রামী মহাসচিব, শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব মোহাম্মদ জসিমউদ্দিন শিকদার। মঞ্চে আছেন শিক্ষক কর্মচারী ফেডারেশনের।